হ্যালো সো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার একটি পর্যটক কেন্দ্রে অবস্থান করতেছি, যেটা ভূল্লী বাঁধ নামে পরিচিত এবং এটা মিনি কক্সবাজার নামে পরিচিত। মিনি কক্সবাজার নামটা দেওয়ার উদ্দেশ্য হলো, এখানে মনে হচ্ছে যে আমি কক্সবাজারে চলে এসেছি। আপনারা যারা যারা কক্সবাজারে যান নাই, অবশ্যই আপনারা অবশ্যই আপনারা ঠাকুরগাঁয়ে চলে আসবেন এই ভুল্লি থানায়। এটা মুন্সিরহাট বাজারের আগেই অবস্থিত এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণে মানুষজন এসেছেন এবং পর্যটকের অভাব নেই বলেই চলে। এই নদীর উপরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটা এই বছরে মনে হয়েছে, আমি আসি নাই। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এই ব্রিজটি নতুন হয়েছে এবং এখানে কিন্তু এই ব্রিজটি ছিল না, তাই এখানে প্রচুর পরিমাণে মানুষ হয়েছে। দেখতে পাচ্ছেন যে ছোট ব্রিজটি আগে ছিল, ওই যে ছোট ব্রিজটি, এই ছোট ব্রিজটি আগে ছিল। এটা আমাদের একটা গর্ব যে আমাদের ঠাকুরগাঁও জেলায় এত সুন্দর একটা পর্যটক স্থান রয়েছে এবং এখানে অনেক মানুষ আসে। আজকে এটা হলো, এটা আজকে শুক্রবার দিন, তাই জন্য অনেক মানুষ আসছে এখানে। দেখতে পাচ্ছেন যে কেউ ছবি তুলতেছে, কেউ আহ গোসল করতেছে। কত সুন্দরভাবে ধাপে ধাপে পানির স্রোতগুলো যাইতেছে, কত সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে এই পর্যটক স্থানটি। আপনাদের অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আসবেন এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন অন্যকে দেখার জন্য এবং সারা বাংলাদেশকে এই ভিডিওটা তুলে ধরার জন্য এবং ভুল্লিবারটা তুলে ধরার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।